মানুষ আর জিন জাতির মধ্যে বিয়ে জায়েজ আছে কিনা আলেমদের অনেকে বলতে শুনি সোলাইমান আল্লাহলামের স্ত্রী বিলকিস নাকি জিন জাতির থেকে ছিল কতটুকু সত্য জিন বিয়ে করা শখ যে প্রথম কথা হল মানুষ আর জিন জাতির মধ্যে বিয়ে হওয়া এটা জায়জ নেই এবং এটার দ্বারা বিপর্যয় ডেকে আনা বলেন কি ডেকে আনা জিন আগুনের তৈরি মানুষ কিসের তৈরি এক নম্বরে শারীরিক মিলন আর হবে না শারীরিক মিলনের যে তৃপ্তি আছে এটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই দুই নাম্বার জিন আর মানুষের মধ্যে যদি বিয়ে হয় তাইলে বাচ্চা তৈরি হওয়ায় মানবজাতিকে জাতিকে মানব জাতির বংশ বিস্তারে কি হবে বাধা সৃষ্টি হবে এই জন্য এটা পসিবল না আর যদি করতে চায় তাহলে বিপদ হবে আর যেই কথাটা আপনারা শুনছেন হজরতলামাসম স্ত্রী বিলকিসের বিলকিস নাকি জিন জাতি ছিল বিলকিস জিন জাতি ছিল না কোন কোন আলেম তাপসিরবিদরা বলছেন বিলকিসের মা ছিল জিন জাতি কেজিন জাতি ছিল আচ্ছা এটা একটা কারণ আছে কারণটা হলো বিলকিসের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তাদের চল্লিশ পুরুষ তারা শাসক ছিলেন ইয়ামানকে তারা কি করতেন শাসন করতেন কয় পুরুষ আসতে কয় কয় পুরুষ তো বিলকিসের বাপ নিজেরে এতটাই ক্ষমতাশীল মনে করতেন সে বলতেন মানুষ আমারে বিয়ে করে কি আমার সমকক্ষ পৃথিবীতে কোনো মানুষ নাই সুতরাং আমি জিনকে বিয়ে করব তো বিলকিসের মাকে সে বিয়ে করছে বিলকিসের মায়ের নাম ছিল বালামা বিনতে শিশান তবে বিলকিসের মা যে জিনই ছিলেন এটা নিয়ে যথেষ্ট কি আছে একতেলাপ আছে তাপসিরের বিভিন্ন তাপসিরে আসছে যে হের মাটা জিন ছিল বাপটা ছিল মানব ছিল কিন্তু বিলকিস জিন ছিলেন না বিলকিস সাবা রাজ্যের রানী ছিলেন কোন রাজ্য সাবা বা সেবা যেটাই বলেন হুদহুদ পাখি এসে সোলাইম আল আসলামকে বিলকিসের ব্যাপারে খবর দিছে খবর দেওয়ার পরে হজরতে সোলাইমান আলাইসলাম বিলকিসের কাছে একটা চিঠি লিখছে কারণ বিলকিস ছিল সূর্য পূজারী পূজারী সূর্য পূজারী সোলাইমান আসলাম চিঠিতে লিখছে অইন্য হুমিন সোলাইমান বিস্মিল্লাহীর রহমান ইর রহিম চিঠি পাওয়ার পরে তাদের মধ্যে কথাবার্তা আদান প্রদান হইছে পরবর্তীতে বিলকিস হজরতে সোলাইমান আলাসলামের সাথে ইমান আনসে কারপতি আসলাম তো মা ইসলাই অথবা আয়াতে আসছে এভাবে আমি ইমান আনলাম কার সাথে সাথে তাহলে বিলকিস একজন পরবর্তীতে ইমান আনছে কিন্তু বিলকিস জিন ছিলেন না তাপসিরে যেটা আসছে জিন কাকে বলা হয়েছে বিলকিসে কিন্তু বাপ কি ছিল মানুষ বাপ কি ছিল মানুষ সুতরাং এত বড় সাহস দেখেন না যে আপনি জিন বিয়ে করবেন এমন বিপদে পড়বেন আর বিলকিসের বাপে বিয়ে করছে অহংকারের কারণে বলেন কিসের যদি ঘটনা সত্য হয়ে থাকে তাইলে বিয়াটা করছিল কি কারণে যে আমার সমকক্ষ কেউ আছে নাকি আমি কারে বিয়ে কিছু কিছু পুরুষ আছে নিজের বউরে হই নিজ দিক গালি দেয় এরকমের কাপুরুষ আমাদের দেশে আসেনি খবরদার খবরদার স্ত্রীকে কখনো গালাগালি করবেন না স্ত্রীকে ঝগড়া লাগলে কখনো গালাগালি করবেন না তার বংশ তোলে গালি দিবেন না কারণ তার গর্বে আপনার সন্তান চাষাবাদ হবে আপনার স্ত্রীর গর্ব থেকে আপনার কি আসবে সন্তান আসবে তাকে মর্যাদা দিবেন তো বুঝাই দিলাম খবরদার এই চিন্তা ভাবনা করা যাবে না যারা জাদুকরের কাছে যায় তাদের ইমান শেষ গণকের কাছে গেলে চল্লিশ দিনের ইবাদত বরবাদ আর গণকের কথা বিশ্বাস করলে সব শেষ কথা বুঝেন নাই গণকের কাছে গেলে চল্লিশ দিনের ইবাদত বাদ আর গণকের কথা বিশ্বাস করলে ইমান শেষ এই জন্য খবরদার গনকের কাছে যাবেন না আমার কলিজার ভাইয়েরা এজন্য কখনো গণককে হাত দেখাবেন না গণকেরা হাত দেখে ভবিষ্যৎ বলে দেয় এরকম আছে অভাব নাই তাদের কাস্টমারও আছে এবং তাদের কাস্টমারগুলা এই মুসলমানদের মধ্য থেকেই একবার চিন্তা করেন আমার তকদিরের মালিক কে আল্লাহ পাক এজন্য খবরদার গণকের কাছে কখনো যাবেন না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গণককে হত্যা করার কথা বলেছেন সেজন্যে গণক যেই কথা বলে আল্লামা সাহেব এবার একটা মজার কথা বলছিলেন যে গণক যদি আপনার হাত দেখে ভবিষ্যৎ বলে আপনি তার একটা থাপ্পড় দিয়ে দিবেন তা থাপ্পড় দিলে সে বলবে তুমি আমারে থাপ্পড় দিলা কেন তখন আপনি বলে দিলেন যে আমার ভবিষ্যৎ কেমন হবে তুমি বলতে পারলা তো তুমি যে আজকে আমার কাছে আইলে থাপ্পড় খাইলা এটা তুমি আগে জানলাম না কেন কথার মধ্যে যুক্তি আছে কথার মধ্যে কি আছে আমার ভবিষ্যৎ কি হবে কোন দিকে যাবে আচ্ছা বলেন তো এটা কে জানে আমি যদি জানতাম যে সাবের বাজার গেলে ক্যান্টেনমেন্ট গেলে আমি এক্সিডেন্ট করবো আমি কি জীবনে যাইতাম কথা কন না কেন আমি কি এক মিনিট এক সেকেন্ড আগেও জানি এক সেকেন্ড পরে আমার কি হবে জানি এটা ইমান বলেন এটা কি এটা ইমান সই বুখারিতে একটি বর্ণনা আসছে হজরত ওমর রদ আনহু মুসলিম গভর্নরদের কাছে একটা চিঠি পাঠাইলেন সেখানে তিনি লিখেছেন তোমরা প্রত্যেক জাদুকর পুরুষ এবং জাদুকর নারীদেরকে হত্যা করো মনোযোগ আছে আপনাদের প্রত্যেক জাদুকর পুরুষ আর জাদুকর নারীদেরকে কি করো হত্যা করো আট নম্বর ইমান ধ্বংসের কারণ মুসলমানদের বিরুদ্ধে মুর্শ্রেকদেরকে সাহায্য করা মুসলমানদের বিরুদ্ধে কাদেরকে সাহায্য করা এটা রাষ্ট্রের সাথে সমাজের সাথে জড়িত মুসলমানদের যারা হত্যা করে মুসলমানদেরকে যারা কষ্ট দেয় তাদেরকে সাহায্য করা যাবে নয় নাম্বার যে ব্যক্তি মনে করে মোহাম্মদ ইসলামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাতে যাওয়া যাবে তার আছে না গেছে ছেলে মেয়ে বিয়ে আপনি নিজে আত্মীয়তা করছেন আপনার বউ কি মুসলমান না খ্রিস্টান আপনি নিজেও এরকমের খিচুড়ি মার্কা মুসলমান বাংলাদেশে নাই বাপ মসজিদের সভাপতি হস করে যাই পোলারে পাঠাইছে ইউরোপে এমন এক জায়গায় গেছে যেখানে টাকা উড়ে তবে একটা ইহুদি মাইয়া বিয়ে করা লাগবে এই লুবে ওখানেতে না জানায় বিয়ে করে আবার বাংলাদেশও আরেকটা করে এরকমের দোকাবাস হ্যাঁ টাকার লেগে পাগল হয়ে টাকার জন্য টাকা দিয়ে কি করবি তুই এগুলি ধোকাবাজি আল্লাহ পাক বলছেন কোন মুশেক নারীকে কোন মোমেন পুরুষ অথবা কোন মোমেনা নারী কোন মুশেক পুরুষকে বিয়ে করতে পারবে না এটা আল্লাহর ফতুয়া আহলে কিতাব বিয়ে করা যায় আহলে কিতাব এখন আসেনি আহলে কিতাব কারা যেমন হজরত ঈসা আল আসলামের উন্মতেরা আহলে কিতাব কিন্তু ঈসা আসলামের উপরে যেই কিতাবটা হুবহুব আসমান থেকে আসছে ওইটা যারা অনুসরণ করে তারা হলো আহলে কিতাব কিন্তু বর্তমানে আপনি এইটা দূরবীন দিয়েও খুঁজে পাবেন না তারা তাদের কিতাবকে কি করে দিছে ধ্বংস করে দিছে খ্রিস্টানেরা চারটা ভাগে বিভক্ত হয়েছে কয়টা ভাগ এই চারটা ভাগের কারো আছে আসল কিতাবটা নাই তো আপনি আহলে কিতাব পাইলেন কই আহলে কিতাব তারা যারা আসমানি কিতাবকে অনুসরণ করে তাদের সাথে বিয়ে যায় কিন্তু আসমানি কিতাব আসেনি তাদের কাছে পৃথিবীতে যত আসমানি কিতাব আসছে কোরআন ছাড়া অন্য একটা কিতাবও কিতাব নাই এবং মতো তারা রাখে নাই এবং তারা নিজেরাও একথা দাবি করার সাহসও পায় না যে আমাদেরটা সঠিক জায়গায় আছে কিন্তু দুইশো কোটি মুসলমান আমরা বুক ফুলায় বলতে পারি আমাদের কোরআন রাসুলের উপরে যেমনটা নাজিল হয়েছে তেমনটাই আছে আমরা কি কোরআনের মধ্যে কোনো রদ বদল করছি কেউ কি করার সাহস পাবে কথা বলেন পাবে আমরা সাহস করে বলতে পারি যে আমাদের কোরআনের মধ্যে কোনো রদ বদল আলী কিতাব যারা দাবি করে তাদের কিতাব তো সাগাই নাই আপনি তাদেরকে বিয়ে করবেন কিভাবে এরপরে নয় নাম্বার দশ নাম্বার সরি দশ নাম্বার সর্বশেষ কথা আল্লাহর মনোনীত دین ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় যারা অন্য কোন কিসকে যারা অনুসরণ করে তাদের কোনো কিসি আল্লাহ দরবারে কবুল করে না করে আল্লাহ তাদেরকে অন্ধ বানাবে বলেন কি বানাবে অন্ধ বানাবে ওমান আরাদা আং যিকরি ফা ইননা লাহু মায়ীশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাসারতানি আমা আল্লাহ রাব্বুল আলমিন বলেন যারা দুনিয়াতে কোরআন থেকে ইসলাম থেকে মুখ ফিরাই নিয়েছে আমি কেয়ামতে তাদেরকে অন্ধ বানায় ওঠাবো নাউজ বি কি বানাবে তারা সেদিন বলবে ও আমাদের রব আমরা তো দুনিয়াতে চোখ কুসমান ছিলাম চোখ ছিল আমরা তো দেখতাম আজকে আমাদের চোখ নাই কেন আল্লাহ বলবেন দুনিয়াতে থাকতে তোমরা যেমনি ভাবে আমার হুকুম থেকে আমার কোরআন থেকে আমার বেদান থেকে মুখ ফিরে নিয়েছ আজকে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে মুখ ফিরে নিলাম এক কথায় দুনিয়াতে যারা ইসলামের আইন কানুন দেখার পরে এটাকে আঁকড়ায় ধরে নাই ভালোবাসে না এটার জন্য সংগ্রাম করে নাই তারা কে আমতের ময়দানে অন্ধ হয়ে উঠবে আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবে অন্ধ হয়ে উঠতে চান কে বন্ধ হয়ে উঠতে চান ভালোবাসতে হবে কোরআন ভালোবাসতে হবে কোরআন আমার কলেজ ভাই ভাইয়ারাম আল্লাহ বলছেন খবরদার ইসলাম ছাড়া অন্য কিছুকে অনুসরণ করা যাবে না আল্লাহ পাক নিজেই বলছেন ইসলামী দিন মিনাল যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মকে গ্রহণ করবে তার কোন নে কামল আল্লাহ দরবারে কবুল হবে না আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে তার মানে ইসলাম ছাড়া কোন ধর্ম কোন বিধান আপনি মানলেও আপনার এটা আল্লাহ দরবারে কবুল আল্লাহ পাক আবার বলছেন আফাগায়র দিন ইল্লাহি ইবগুনা ওয়া লাহ আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওাও ওয়া কারাহাও ওয়া ইলাইহি তারা কি আল্লাহর আনি তো দিন পরিবর্তন করে অন্য কোনো দিন তালাশ করে নাকি আসমান আর জমিনে যা কিছু রয়েছে সবাই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আইন মানে আকাশ জমিনে যা কিছু আছে চিল্লান দিয়ে বলেন সবাই আইন মানে কার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এবার একটু জোরে জোরে বলেন সূর্য আইন মানে কার চন্দ্র আইন মানে কার গহ নক্ষত্র আইন মানে কার মহাসমুদ্রের পানি আইন মানে কার একমাত্র আল্লাহর আইনের সাথে গাদ্দারি করি আমরা মানুষ আমরা মানুষ সূর্য পূর্ব দিক থেকে উঠবে পশ্চিম দিকে অস্ত যাবে এই আইনটা কার দেখেন না বিজ্ঞানীরা মাঝে মধ্যে আপনাদেরকে ডর দেখায় কই মহাকাশ থেকে একটা পাথর খন্ড পৃথিবীর দিকে দে আসতেছে তো তুই বিষ খেয়ে মরি যায় পাগল কোথাকার শোনেন মহাকাশ থেকে একটা পাথরের খন্ড এসে পৃথিবীকে ধাক্কা দিয়ে দেওয়ার ধাক্কা দিয়ে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা পাথরে নাই এই যে জগৎ ঘুরতেছে লাসম সুয়াম বাঘুইলাহা আংতুদ্রিকাম ক্ষমার মহাশৈন্যে যা দেখতেছেন সবই ঘুরতেছে এটা সত্য কিন্তু এই ঘুরণের কারণে এক সাথে আরেকটা দাগ কাাবে এটা কখনো পসিবল নয় কারণ এরা হুকুম মানে কার নাতে আমরা ডট দেখা কয়টা পাথর খন্ড এসে পৃথিবীর আঘাত করবে কোন ক্ষমতা নাই পৃথিবীটাকে একটা নিরাপদ জায়গায় রাখছে কে জমিনটাকে বসবাসের জন্য উপযুক্ত করছে কে আল্লাহ তোর মাথা কুদ আর তুই কুদ আমি ছোটবেলা যুক্তিবাদী হিসেবে ওয়াজ শুনিছি শুনছেন উনি একটা ওয়াজের মধ্যে বলছিলেন যে শাশুড়ি তার দেড় হাইটটা বুটটা বোরে পাড়াইছে পানি আনার জন্য টিবল থেকে তো কলসি নিচে দিয়া কলসি পানি পুরাইছে পুরাইয়া যখন কলসি উঠে দেখেছে গেছে নাক ফুল কলসির ভিতরে পড়ে গেছে এটা যুক্তিবাদী সেবা এখন বউ বোর হাত দেড় হাতটা বোর হাত কয়া এখন বেড়িয়ে হাত দিয়ে তলাও হয় না জিনিস আর শাশুড়ি কেন এতক্ষণ লাগেনি পানি আনতে আনবো কি কলসির তো তলা নাই আসলে কি কলসির তলা নাই শোনেন এই যে পৃথিবী থেকে প্রথম আকাশ বিজ্ঞানীরা প্রথম কইছে যে আকাশ টাকাশ বলতে কিছু নেই অনেক দূরে তো এই জন্য নীলা নীলা লাগে এখন কয় আকাশ আছে মহাকাশে সৌরজগত আছে মিল কয় আছে কক্ষপথ আছে সবই আছে কোরআন বলতেছে পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা সোবান আল্লাহ বাইজ না আর কোরআনের দূরত্বের গতি হইল বিদ্যুতের গতি আলোর গতি কিসের গতি আলো প্রতি সেকেন্ডে যায় এক লক্ষ তো 1 লক্ষ 86 হাজার মাইল বেগে গতিতে যদি আপনি প্রতি সেকেন্ডে যান তাইলে জমিন থেকে potom আকাশে যাইতে লাগবো কয়শো বছর 500 বছর তো potom আকাশটা কাছে না এর আকাশ কয়টা 500 জমিন কয়টা আপনি দুনিয়ার ক্ষুদ্রতম পৃথিবীতে বৈসা আপনি আল্লাহরে বুঝজা ফলাইবেন আপনার সাহস আছে মিয়া আল্লাহু সাক্ষাৎ আপনার সাহস আছে আল্লাহর ক্ষমতা আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে ইনশাল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে তাইলে আমরা জানলাম যারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের ইমান কি শেষ আর থাকে এই জন্য ইমানের পর্বে এটা শেষ করলাম এক নাম্বার আমাকে ক্ষমা করার ক্ষমতা কার আল্লাহের আমাকে ভরসা করতে হবে কার প্রতি কোনো কিছু চাইতে হবে কার কাছে এবং আল্লাহর দেয়া বিধান ছাড়া অন্য কোনো বিধান মানা যাবে না এতটুকুতেই থাকেন দুনিয়া যত কিছু হোক আমাদের আখেরাত লাগবে বলেন তো কি লাগবে আখেরাত লাগবে তো জোরে আখেরাত লাগবে আখেরাত যদি চাই দুনিয়াকে পেছনে ফেলে দিতে হবে দুনিয়া ততটুকু লাগবে যতটুকু লাগে আমরা যখন বাথরুমে ঢুকি বাথরুম আমাদের লাগে নাকি লাগে না বাথরুম লাগে কিন্তু বাথরুমে ঢুকে আপনি ঘুমাইবেন বাথরুমে আপনি ততক্ষণেই থাকেন যতক্ষণ আপনার থাকা দরকার এরপরে কিন্তু আপনি বেরিয়ে যাবেন সেম পৃথিবী আমাদের লাগবে আমাদের টাকা লাগবে ব্যবসা লাগবে চাকরি লাগবে বাণিজ্য লাগবে শখ লাগবে তবে দুনিয়ার লোভে মোহে পড়ে আমাদের আখের আটটা যেন কি না হয় নষ্ট না হয় আমাদের আখের আট লাগবে বলেন আমাদের কি লাগবে আখের আট আমরা মুক্তি চাই বলেন আমরা কি চাই আমরা আখের হাতে মুক্তি চাই আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমিন ইসলামিক টোন টোয়েন্টি ফোর চার্জ অফ দ্য